আপনি কি জানেন আপনার মস্তিষ্ক প্রতিদিন হাজার হাজার সিদ্ধান্ত নেয়, কিন্তু এর নাইনটি ফাইভ পার্সেন্ট নিয়ন্ত্রণে থাকে আপনার অবচেতন মন। এমন কিছু ক্ষমতা রয়েছে যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে, যদি আপনি জানেন কিভাবে সেগুলো সক্রিয় করবেন। আজ আমি বলবো আপনার মনের তিনটি লুকানো ক্ষমতার কথা, যা হয়তো আপনি কখনো শোনেননি, কিন্তু একবার কাজে লাগাতে পারলে আর পেছনে ফিরে তাকাতে হবে না। প্রথম ক্ষমতা, কল্পনার লুকানো প্রোগ্রামিং শক্তি। কল্পনা শুধু স্বপ্ন দেখার জন্য নয়, বরং এটি আপনার মস্তিষ্কের অপারেটিং সিস্টেমে নতুন প্রোগ্রাম ইনস্টল করতে পারে। নাসার মহাকাশচারীরা মিশনে যাওয়ার আগে প্রতিটি ধাপ চোখ বন্ধ করে কল্পনা করে। এটি তাদের মস্তিষ্ককে বাস্তব অভিজ্ঞতার জন্য প্রস্তুত করে তোলে। আপনি প্রতিদিন সকালে পাঁচ মিনিট সময় নিয়ে আপনার কাঙ্ক্ষিত জীবন কল্পনা করুন, যেনটা ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। এতে অবচেতন মন সেই অভিজ্ঞতার জন্য রোডম্যাপ তৈরি করতে শুরু করবে। দ্বিতীয় ক্ষমতা, আবেগকে শক্তিতে রূপান্তর করার বিজ্ঞান। সাধারণত আমরা রাগ, ভয় বা দুঃখকে নেতিবাচক বলে দেখি, কিন্তু এগুলো এক ধরনের কাঁচা শক্তি। উদাহরণস্বরূপ, টমাস এডিসন অসংখ্যবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু প্রতিটি ব্যর্থতার হতাশাকে তিনি পরবর্তী প্রচেষ্টার জ্বালানি হিসাবে ব্যবহার করেছিলেন। পরের বার যখন হতাশা আসবে, থেমে যান, গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, এটাই আমার জ্বালানি। এতে আপনি ব্যর্থতাকে নতুন সাফল্যের সিঁড়ি বানাতে পারবেন। তৃতীয় ক্ষমতা, সাফল্যের কোড ইনস্টল করার পদ্ধতি। এটি বিশ্বের মাত্র এক পার্সেন্ট মানুষ জানে। আমাদের অবচেতন মন বারবার শোনা, দেখা বা অনুভূত জিনিসকে সত্য ধরে নেয়। তাই যদি আপনি প্রতিদিন সকালে পাঁচ মিনিট সাফল্যের বাক্য বলেন, যেমন আমি সফল, আমার জীবনে প্রাচুর্য আসছে, তাহলে অবচেতন মন সেই অনুযায়ী আপনার চিন্তা ও কাজকে গড়ে তুলতে শুরু করবে। মজার ব্যাপার হল, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত অবচেতন মস্তিষ্ক বাস্তব ও কল্পনার মধ্যে পার্থক্য করে না। আপনার অবচেতন মন হল এমন এক লুকানো সহযোগী যা সবসময় আপনার জন্য কাজ করছে, কিন্তু আপনাকে জানতে হবে সঠিক নির্দেশনা দেওয়ার পদ্ধতি। এই তিনটি ক্ষমতা, কল্পনার প্রোগ্রামিং, আবেগের শক্তি এবং সাফল্যের কোড, আজ থেকেই অনুশীলন শুরু করুন। হয়তো আগামী কয়েক সপ্তাহেই আপনি বুঝতে পারবেন আপনি আসলে কত বড় পরিবর্তনের ক্ষমতা রাখেন। আপনার জীবন বদলাতে হয়তো পুরো দুনিয়া লাগবে না, লাগবে শুধু আপনার নিজের মন।